তো হচ্ছে রোলার। এটাকে দেখুন, এটার ভিতরে একটা বেয়ারিং আছে। বেয়ারিংটা দুই পাশ ঘুরে না, এক পাশ ঘুরে। দেখুন এদিকে মুভ হচ্ছে, বাট আমি যত চেষ্টাই করতেছি এদিকে মুভ হয় না। যদি এদিকে মুভ হয় তাহলে মনে করতে হবে আপনার বেয়ারিং নষ্ট, এই বেয়ারিংটা চেঞ্জ করতে হবে। এটা মাথায় একবারে ফিক্সড করে রাখবেন। এটা শুধু এই যে দাগগুলো আছে, এই দাগগুলো দিয়ে সামনের দিকে যাবে। কি কারণে যাবে? এটা দিয়ে হচ্ছে আপনার ফেব্রিকটাকে ও টেনে, ফেব্রিকটাকে টেনে এদিকে পিছনের দিকে নিয়ে আসবে। এই যে দাগগুলো দিয়ে এই এভাবে পিছনের দিকে নিয়ে আসবে, এর জন্য এটা ওদিকে ঘুরবে, ঠিক আছে। আর যদি এদিকে ঘুরে তাহলে যখন মেশিনটা যখন আবার এদিকে যাওয়ার পরে যখন আবার মুভ করে এদিকে আসবে ওকে আনতে, তখন হচ্ছে পিছনের দিকে একটা টান দিবে, নিডেল ভাঙবে, ফেব্রিক টানবে না, ফেব্রিকে কুচি পড়বে, শেয়ারিং আসবে, বিভিন্ন সমস্যায় পড়ে যাবেন। তো বেয়ারিং চেক করার মেন সিস্টেমই হচ্ছে এটা। আপনারা এখান থেকে এটাকে চেক করে নেবেন। যদি মনে করেন যে রোলার রিলেটিভ কোনো সমস্যায় পড়েন, তখন হচ্ছে আপনারা এখান থেকে এটাকে, আমি বেয়ারিং চেক করার একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বেয়ারিংটা চেক করতে হয়। তো এটা হচ্ছে এই যে দেখুন, এদিকে ঘুরবে, ও এইভাবে পিছনের দিকে যাবে আর সামনে নিয়ে আসবে, এদিকে ঘুরবে। বাট এটা যদি ওইদিকে ঘুরে তাহলে এটা নষ্ট, ঠিক আছে। তাহলে আপনি আপনি এখন কি করবেন, এখানে একটা স্ক্রুড্রাইভার দিয়ে বাড়ি দিবেন বা একটা কিছু দিয়ে বাড়ি দিবেন, দেখবেন যদি ও একটা গার্ড দুইটা গার্ড চলে যায়, হ্যাঁ, যদি ও স্লিপ করে তখন মনে করবেন এই বেয়ারিংটা ড্যামেজ হয়ে গেছে, বেয়ারিংটা সমস্যা হয়ে গেছে, আপনারা তখন এই বেয়ারিং চেঞ্জ করে নিতে হবে এখান থেকে।